Welcome back to my channel বন্ধুরা, আশা করছি আপনারা ভালোই আছেন ও আপনাদের ভালোবাসায় ও আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে আমি আবারও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি হাসির চ্যালেঞ্জ ভিডিও, পর্ব নাম্বার 40। আজকের এই ভিডিওটাও কিন্তু অন্যান্য পর্বগুলোর মতো খুবই হাসি, তো শেষ পর্যন্ত দেখতে হবে বন্ধুরা। তো যাদের কন্টেন্ট আমি আমার এই ভিডিওতে ব্যবহার করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা জানাই। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। চলো শুরু করি।
আরে কই গো, তুমি এখনো রেডি হওনি? আমি রেডি হয়ে গেছি, তাড়াতাড়ি রেডি হই না।
আমি যাব না, তুমি চলে যাও।
কি বাবা, কেন তুমি যাবে না কেন? কি হয়েছে?
কি করে যাবো শুনে? আমার তো একটাও ভালো কাপড় নেই।
ও, তোমার একটাও ভালো কাপড় নেই? ঠিক আছে তুমি দাঁড়াও, আমি এক্ষুনি এনে দিচ্ছি তোমাকে একটা ভালো কাপড়, ঠিক আছে?
ঠিক আছে, এবার তো যাবে।
কই গো, এই দেখো সারপ্রাইজ।
ও মা, কত সুন্দর শাড়িটা। তা বলছি এই শাড়িটা কোথায় পেলে গো?
কেন, তোমার আলমারিতে। চুপচাপ তাড়াতাড়ি রেডি হই না, 5 মিনিট সময় দিলাম তোকে আমি।
5 মিনিট।
এই কি গো, বলছি আমি একটু বাজারে যাব, সংসারে কিছু কেনাকাটার জন্য, টাকা দাও।
তুমি এখন বাজারে যাবে?
টাকা দাও।
হুম।
তো কতক্ষণ লাগবে মোটামুটি তোমার বাজারে গেলে?
ওই 4-5 ঘন্টা।
4-5 ঘন্টা?
কি ব্যাপার?
এ নাও, এটাতে তুমি একটা শাড়ি কিনবা।
নিশ্চয়ই কোনো ব্যাপার আছে।
শাড়ি কিনবো? আচ্ছা।
আর এই 500 টাকা দিয়ে তুমি সংসারের জিনিসপত্র কিনবা।
আচ্ছা ঠিক আছে।
4-5 ঘন্টা। এইবার শিবুদার বউ
4-5 ঘন্টা।
হ্যালো, হ্যাঁ বৌদি।
কি গো,
খুশি মনে হচ্ছে।
তুমি তুমি না বাজারে গেলা?
আমি না ভুলে গেছি।
কি কি ভুলে গেছো তুমি?
কোন 500 টাকাটা দিয়ে শাড়ি কিনবো আর কোন 500 টাকা দিয়ে সংসারের জিনিস কিনবো, একবার বলি দাও না।
কি হবে এবার? খুব কষ্ট পেয়েছি।
দাদা, এই সাদা মিষ্টির পিস কত করে?
বৌদি এক পিস 10 টাকা।
10 টাকা? তুমি আরো 10 টাকা বেশি নাও, কিন্তু তোমার দোকানের সবচেয়ে ভালো মিষ্টিটা আমার খাওয়াও।
শোনো বৌদি, আমার দোকানে মিষ্টি পুরো তন্নিপুর বাজারে ফেমাস, বিষয় নয় একটা খেয়ে দেখো, যদি ভালো না লাগে তাহলে টাকা দিতে হবে না।
ও তাই নাকি? ঠিক আছে, তাহলে দাও দিন একটা খেয়ে দেখি।
ঠিক আছে দাও দিচ্ছি।
মনে হচ্ছে তো খুব ভালোই হবে খেতে। 10 টাকা পিস যখন।
তোমার মিষ্টি তো দেখছি হেভি সুন্দর দেখতে, একটু খেয়ে দেখি কিরকম লাগে।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেখো, হেভি টেস্ট।
না দাদা, তোমার দোকানে মিষ্টি আমার পছন্দ হয়নি।
পছন্দ হয়নি?
এ দুষ্টু, যা গিয়ে স্নান কর গা।
না, আমি আজকে স্নান করব না।
ই বাবা, শীতে স্নান করে না, ছি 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 ছি।
কেউ স্নান করতে চায় না।
হ্যাঁ, আমি শীতকালে স্নান করি না, কারণ মানুষকে তো মন থেকে পরিষ্কার হতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই শরীরটা তো একদিন মাটিতেই মিশে যাবে।
না দুষ্টু, আমি আর শীতে আজকের পর থেকে স্নান করবো না, সরি সরি।
এই বাড়িতে কার এত বড় সাহস? বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন বলছি।
বেরিয়ে আসুন।
কি ব্যাপার দিদি, কি হয়েছে?
কার এত বড় সাহস যে আমার বাড়িতে চুরি করে?
চুরি করেছে তাও আমার বাড়ির কেউ হতেই পারে না।
হ্যাঁ,
আমি কি তাহলে মিথ্যে কথা বলছি? আপনার বাড়ি থেকেই কেউ চুরি করেছে।
কি হয়েছে গো মা, এত চিল্লামিল্লি কিসের?
মা এই যে এই ছেলেটা
দেখতে শুনতে তো ভালোই, তা চুরি করা কবে থেকে শিখলা?
আমি আর চুরি?
তুমি আমার মেয়ের মন চুরি করনি?
আরে আমি কিভাবে চুরি?
আচ্ছা
বসুন বসুন,
বুঝেছি।
এই যা, ওনাদের জন্য জলখাবারের ব্যবস্থা কর।
হ্যাঁ,
আপনি যেভাবে এলেন আমাদের তো ভয় পাইয়ে দিয়েছেন।
ছেলে তো আমাদের পছন্দ হয়েছে, কিন্তু ছেলের পুষ্টি কোথায়?
এখনই দিচ্ছি।
ছেলের আচ্ছা, এই তো এসে গেছে।
এই নিন।
এ কি, ছেলে তো মাঙ্গলিক। না না, এই ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেবো না। এই চল।
না না, এই ছেলের সাথে বিয়ে দিলে হবে না। এবার কি হবে?
আরে মা, কি হলো?
মা, ও আমাকে লাইন মারছিল, তারপর চোখ মেরেছে, আবার চুমুও দিয়েছে।
তাই?
দাদা আমাকে এক প্যাকেট নেভি কার্ড দেবেন তো? তোমার কিছু লাগবে?
হ্যাঁ, আমার একটা ক্যাম্পা।
ওকে একটা ক্যাম্পা দিন।
হ্যাঁ দাদা দিচ্ছি, এক মিনিট।
ক্যাম্পা কিছু একটা হবে।
আমাকে একটা চিপস দিবা?
দাদা এই ভিখারিগুলোকে একদম খাবার দেবেন না, আজকের খাবার দেবেন আবার কালকে চাইবে। ওই চল ভাগ এখান থেকে।
আরে দাদা কাকে কি বলছেন, এটা ভাই হয় আমার।
সে কি? না না, এটা একদম ঠিক না, এটা একদম ঠিক না, না বলা উচিত না। কি হলো এখানে আবার? ওকে কি হলো? ওকে কি হয়েছে?
কথা বলছিস না কেন?
আরে একটু আগে এআই দেখলাম।
এআই?